ফেলনা বা ঝুট কাপড় দিয়ে তৈরী পোশাক পরে ফ্যাশন শো শুনতে বিস্ময়কর মনে হলেও লখনৌতে হয়েছে ঘটনা। সুবিধাবঞ্চিত কিশোর কিশোরীরা পুরনো কাপড় দিয়ে তৈরি করে বিয়ের পোশাক। বস্তির ভেতরেই চলে ফ্যাশন শো। জনপ্রিয় ডিজাইনার সব্যসাচী মুখার্জির নকশা থেকেই অনুপ্রেরণা। কিশোর কিশোরীদের অনন্য এই সৃষ্টি প্রশংসা কুড়িয়েছে বিশ্বব্যাপী।
নেই জমকালো মঞ্চ কিংবা লাল গালিচা, অথচ বস্তির মলিন দেয়াল আর ছোট উঠানেই এই ফ্যাশন শো তোলপাড় তুলেছে বিশ্বজুড়ে। ভারতের লখনৌয়ের একটি বস্তিতে সম্প্রতি করা হয় এই আয়োজন। বস্তিতে বসবাসরত সুবিধাবঞ্চিত কিশোর কিশোরীরা মানুষের ফেলে দেওয়া ও দান করা পুরনো কাপড় ব্যবহার করে তৈরি করে এসব বিয়ের পোশাক। পলেস্তারা ওঠা শ্যাওলাধরা দেয়ালকে পেছনে রেখে উঠান ও পুরনো সিঁড়িকে র্যাম্প বানিয়ে তাতে হেঁটে বনে যায় পুরোদস্তুর ব্রাইডাল মডেল। অনন্য এই প্রদর্শনীর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলে মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। তাদের কল্পনা ও প্রতিভাকে স্বাগত জানায় বিশ্বের বহু নামি দামি ব্যক্তি। ভিডিওটি নিজের অ্যাকাউন্ট থেকে শেয়ার করেন প্রখ্যাত ফ্যাশন ডিজাইনার সব্যসাচী মুখার্জি। ভিডিওটি সবার আগে প্রকাশ করা হয় ইনোভেশন ফর চেঞ্জ নামের একটি এনজিওর পেজে। বর্তমানে সংস্থাটি কাজ করছে লখনৌর প্রায় চারশো শিশু কিশোরদের খাদ্য, শিক্ষা ও চিকিৎসা বিষয়ে। পাশাপাশি তাদের স্বাবলম্বী বানাতে দিচ্ছে নানা রকম প্রযুক্তিগত প্রশিক্ষণ। Sabrina Nusrat, Jamuna news.